আসসালামু আলাইকুম। ২০শে নভেম্বর বিশ্ব পাইলস দিবস। এ দিবসের উপলক্ষে আপনাদের কিছুটা সচেতনতার জন্য আমি ডাক্তার গোলাম মোস্তফা, সহকারী অধ্যাপক, কলোরেক্টাল সার্জারি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ থেকে বলছি। আমাদের দেশে অনেকেই পাইলসকে মনে করেন যেটা একটা স্বাভাবিক বিষয় এবং হলো মলদ্বারে রক্তক্ষরণ মানে হলো পাইলস। এটা একটা ভুল ধারণা, কারণ মলদ্বারে রক্তক্ষরণের যতগুলো কারণ আছে তার মধ্যে পাইলস অন্যতম। কিন্তু সবচেয়ে যে কারণটা সবচেয়ে খারাপ সেটা হচ্ছে রেকটাল বা কোলন ক্যান্সার। তাহলে মলদ্বারে রক্তক্ষরণকে পাইলস ভেবে যদি পাইলসের চিকিৎসা নিতে থাকেন তাহলে কিন্তু ভুল করবেন। অর্থাৎ পাইলসের চিকিৎসা নেওয়ার আগে অবশ্যই রেকটাল ক্যান্সার নাই অথবা কোলন ক্যান্সার নাই সেটাকে বাদ দিতে হবে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এবং একজন শল্য চিকিৎসকের মাধ্যমে। আর যদি পাইলস হয় তাহলে তার চিকিৎসা খুবই উন্নত, তার চিকিৎসায় ওষুধ অথবা অপারেশন কোনটা কোন পর্যায়ে আছে তার উপরে নির্ভর করবে। তবে হ্যাঁ, পাইলস প্রতিরোধের উপায়ে আপনাদের একটু সচেতন হতে হবে। যদি পাইলস হয় তাহলে কিছু কিছু জিনিসকে অ্যাভয়েড করতে হবে, যেমন যেসব খাবার খেলে শক্ত পায়খানা হয়, যেমন গরুর মাংস, খাসির মাংস, ইলিশ মাছ, চিংড়ি মাছ, ফাস্ট ফুড, বিরিয়ানি, এই জাতীয় খাবারগুলোকে পরিহার করতে হবে এবং প্রচুর পরিমাণে ফাইবার কন্টেনিং ডায়েট, যেমন শাকসবজি আর প্রচুর পরিমাণে পানি, ফলমূল ইত্যাদি খেতে হবে। যদি খাদ্যাভ্যাসের পরিবর্তন করা যায় এবং চিকিৎসা নেওয়া হয় তাহলে কিন্তু পাইলস মুক্ত থাকা সম্ভব। ইভেন অনেক সময় অপারেশন ছাড়াই পাইলস থেকে মুক্ত থাকা সম্ভব। ২০শে নভেম্বর এই পাইলস দিবসের উপলক্ষে আপনাদের সবার সুস্বাস্থ্য এবং পাইলস মুক্ত জীবন গড়ার প্রত্যয় নিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।